Hello everyone, welcome back to my another mini video and সবাইকে জানাই বিলেটেড মেরি Christmas, because এই ভিডিওটা তোমরা কিছুদিন বাদে দেখবে, তার জন্য বিলেটেড মেরি Christmas. তো এখানে আমাদের সকালবেলা বেরোনোর প্ল্যান ছিল, একদম ভোরবেলা ভিক্টোরিয়া যাওয়ার কথা ছিল, বাট প্ল্যানটা আমি ভেস্তে দিয়েছিলাম, এত ঠান্ডা ছিল যে যেতে পারিনি। তো ভাবলাম Christmas ঘরে কাটানোর থেকে 2 ঘন্টার জন্য বেরিয়ে আসি আমরা। তো সেই উদ্দেশ্যেই বিকেলবেলা 2 ঘন্টা হাতে নিয়ে বেরিয়েছিলাম। কোথায় যাব বেসিক্যালি কোনো ঠিক ছিল না। তো এই প্ল্যান করতে করতেই আমাদের হাফ সময় বেরিয়ে গেছিলো যে কোথায় যাব কোথায় যাব। দিয়ে লাস্ট অবধি আমার ড্রেস হচ্ছে গিয়ে এইটা ছিল, অ্যান্ড আমার বোতল আমার সাথে থাকবে না সেটা তো সম্ভবই নয়। তো বোতল বোতল নিয়ে বেরিয়ে পড়েছিলাম। দিয়ে ডিসাইড হলো রাস্তায় গিয়ে যে আজকে পাটুলি যাওয়া যাক। তো পাটুলির উদ্দেশ্যেই আমরা বেরিয়েছিলাম। আর এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, পাটুলির এই রাস্তাটা, যারা চেনো তারা জানো জায়গাটা। তো আমার জানি না কেন ভালো লাগে। তো একটা রাইডই বলা যায় এটাকে, পাটুলিও বলা যায় না, তার কারণটা তোমরা পরে দেখতে পাবে। তো এখানে পাটুলি যাওয়ার উদ্দেশ্যেই আমরা বেরিয়েছিলাম। অ্যান্ড ভেবেছিলাম অরিজিৎ দা, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, ওর সাথেও দেখা হবে, বাট অরিজিৎ দার কিছু কারণের জন্য অরিজিৎ দা আজকে আসতে পারেনি। তো সেটা সানডে দেখা হবে আমাদের অরিজিৎ দার সাথে। তো এনিওয়ে এখানে সেই প্ল্যানভাবে বেরিয়েছিলাম, বাট সব কিছুই ভেস্তে যায় আজকে, পুরো Christmasটাই বলতে গেলে আমাদের ভেস্তেছে। তাও কিছুটা বেড়ানো হয়েছে, যেহেতু ঘরে না কাটানোর থেকে প্রথম Christmas আমাদের, তো ভাবলাম একটু বেরিয়েই আসি, সেই উদ্দেশ্যেই বেরোনো। অ্যান্ড এইদিকের রাস্তাটা এতটা পরিষ্কার লাগে, বাইপাসের রাস্তায় এপারে উঠবে আর কি, তো জায়গাটা আমার ভালো লাগে আর কি। তো এখানে আমরা সেই উদ্দেশ্যেই বেরিয়েছিলাম। অ্যান্ড রাস্তার কিছু ছবি ঠাবা নিয়ে নিচ্ছিলাম যেতে যেতে, যেতে যেতেই হাফ সময় লেগে গেছে, সেটাও বড় কথা না। বড় কথা হচ্ছে গিয়ে এরপর আমরা একটা জায়গায় নেমে চা খেলাম। চা খাওয়ার পরে এখানে দেখতে পাবে তোমরা, আমি তো রাস্তারই ভিডিও করে যাচ্ছি বেসিক্যালি এখানে। তো এখানে একটা জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে অরিজিৎদাকে ফোন করে ওই জানতে পারলাম যে অরিজিৎদা আজকে একটু বিজি আছে। তো আমরা এখানে একটা দোকানে চা খেলাম, দুধ চা খাইনি because আমার একটু প্রবলেম আছে, তোমাদের বলেছি আমি, তো তার জন্য আমি দুধ চাটাকে অ্যাভয়েড করছি। তো এখানে লিকার চা খেয়ে আমরা আবার একটু ছবি ঠাবা তুলছিলাম, চুল ঠিক করছিলাম বেসিক্যালি। তখন দেখলাম যে ক্যামেরাটা ছবিটা তো ভালো আসছে, তো দুটো ছবিও তুলে নিয়েছি এখানে। তো এখানে ছবি টবি তুলে আমরা বাইক নিয়েও কিছুটা পোজ দিয়ে দিয়েছিলাম। এখানেও বাইক বার করছিল, তারপরে এখানে ফটো সেশন হয়েছে গাইস, ফটো সেশন হয়নি তা না, ফটো সেশন হয়েছে। তো এখানে ও বাইক চালাচ্ছিল, সেটার আমি কিছুটা একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম, যেটাতে ওকে ভীষণ ভালো লাগছিল দেখতে। তোমরাই দেখে বলো ভালো লাগছে কি লাগছে না, অবভিয়াসলি ভালো লাগছে। তো এখানে ওর এই ক্লিপসটা নেওয়ার পর আমরা দাঁড়িয়ে অনেকক্ষণ ছবি ঠাবা তুলেছি এখানে বাইকের সাথে ক্যাথ মেরে। তারপরে বেরিয়ে পড়েছিলাম পাটুলি যাওয়ার উদ্দেশ্যে। বাট ব্যাপারটা হয়েছিল যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, ওখানে ফাংশন ফাংশন কিছু একটা চলছিল বলে অনেক রাস্তা ব্লক ছিল বলে আমরা আলটিমেটলি পাটুলি গিয়ে পৌঁছাতে পারিনি। ওখান দিয়ে আবার রিটার্ন ব্যাক করে আমরা চলে এসেছিলাম।
তো গাইজ, আমরা ভেবেছিলাম পাটুলি যাব, একটু ঘুরে আসবো। আমাদের সকালবেলা বেরোনোর প্ল্যান ছিল আর কি, বাট সকালবেলা ভিক্টোরিয়া যাওয়ার প্ল্যান ছিল, বাট আমরা যেতে পারিনি। তো তাই ভাবলাম সারাদিন বাড়িতে বসে থাকবো, তাই একটু বেরোই, ঘুরে আসি আশেপাশ থেকে। তো পাটুলি যাওয়ার প্ল্যান ছিল, বাট আবার সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে দিভাই আসবে, তো সেজন্য খুব শর্ট টাইমের মধ্যে আমরা পাটুলি অবধিও যেতে পারিনি আর কি। তো চা খেয়েছি একটা জায়গায়, চা খেয়ে এবারে বাড়ি যাচ্ছি। এদিকে একটা মেলাও বসেছে, সেটা হয়তো পরের রবিবার আসবো, তখন দেখাবো যদি আসা হয়। বাট আপাতত এটা এতটাই রাখছি। বাকি ক্লিপসগুলো তো তোমরা দেখলে, কেমন লাগলো জানিও। মিনি ভিডিও এর থেকে বেশি বড় না করাই বেটার আমার মনে হয়। তো এই ছিল আজকের আমাদের ঘুরু ঘুরু, ঘুরু ঘুরু না, বাইকে একটুখানি জাস্ট ঘুরু ঘুরু যেটাকে বলে সেটা, এটাকে ঘোরা বলে না, বাইক রাইড বলে, শর্ট বাইক রাইড, আমরা সেটাতেই গেছিলাম। ওকে, তো নেক্সট ভিডিও জলদি আসছে পাটুলির মেলাটার ভিডিও। অ্যান্ড সানডে হুটুদি অভিজিৎ দাদের সাথে দেখা হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো সাথে থাকো, দেখতে থাকো। অ্যান্ড এটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও। Stay tuned guys and thanks for watching. Bye.
না গাইস, ব্লগটা এখানেই শেষ হয়নি, কোম্পানি আমাদের আরও দিয়েছে। তো যাওয়ার পথে আমি বললাম চলো না একটু ম্যাক্স থেকে ঘুরে আসি। মানুষে ক্রিসমাসে কোথায় যায়? Park Street, church and all. আমরা যাই ম্যাক্সে দেখতে, তাও কিছু কিনতে যাইনি, জাস্ট দেখতে গেছি যে টাইম আছে একটুখানি, চলো ম্যাক্স থেকে ঘুরে আসি, সেই উদ্দেশ্যেই আমরা বেরিয়েছিলাম।
অ্যালাউ করে না।
আওয়াজ হচ্ছে প্রচুর।
তো এখানে আমরা ম্যান সেকশনে চলে আসার পরে ড্রেস ব্রেস দেখে নিচ্ছিলাম। তারপর আবার নিচে এসেছিলাম ওমেন সেকশনে, বাট ওর তখন মনে পড়লো যে চলো না একটু গ্লাভস দেখি, গ্লাভস আছে কিনা, যেহেতু বাইক চালায় তাই ওর গ্লাভসের দরকার পড়ে। তাই আবার উপরে উঠে ম্যান সেকশনে গেলাম গ্লাভস দেখার জন্য, বাট আলটিমেটলি ওখানে কোনো ছেলেদের গ্লাভস অ্যাভেলেবেল ছিল না, পরে আসবে কিনা I don't know. তারপর আবার নেমে ওমেন সেকশনে গেলাম, গিয়ে একটুখানি জামা কাপড় দেখছিলাম যে কি কালেকশন এসছে না এসছে। আমরা ক্রিসমাসটা এইভাবেই কাটিয়েছি বলতে গেলে। তারপর ওখান থেকে বেরিয়ে ফুচকা খেলাম, ফুচকা খাওয়ার পরে পাপড়ি চাটও নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য, তোমরা সেটা দেখতে পাবে। তারপর ঘরে তো চলেই এসেছিলাম, এসে দেখলাম দিভাই চলে এসছে। তো এখানে তারা সবাই মিলে গল্প টল্পও করেছি, করে চা বা খেলাম, কেক টেক খেলাম। ক্রিসমাসে তো কেক মাস্ট, তো কেক টেক খেয়ে এখানে উনো খেলা স্টার্ট হয়েছিল। তো বিন্দাস মজা করে লাস্টের দিনটা আমরা কাটালাম। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে please. And thanks for watching guys.